এই যে আপু ভাইয়েরা, এই যে আমার বড় মেয়ের বান্ধবী আসছে বিকালবেলা ঘুরতে আমরা বাসায়, আর আমরা এসে পড়ছি ছাদে। এই যে এখন হচ্ছে সন্ধ্যা, মাগরিবের আজান দিয়ে দিছে, এখন বাসায় চলে যাব। আর সন্ধ্যার সময় ছাদে উঠলে ভালোই লাগে। আমার বড় মেয়ে, আর ওইটাও তো আমার বড় মেয়ের মতো, যেহেতু আমার বড় মেয়ের বান্ধবী, সাইবার কাছে প্রায় সময় আসে, আজকে আসলো। আর এই যে আজান দিয়ে দিছে, এখন দেখেন কিরকম লাগে ছাদরায় ঘুরতে আসলে ভালোই লাগে বিকেলবেলা। আসার একটু সময় পাই না। এখন আস্তে আস্তে সব বাসা বাড়িতে লাইট জ্বলবো, ঠিক আছে, কারণ সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, লাইটগুলো জ্বলে যাব। এত ভাল লাগে, রাত্রেবেলা বেশি ভাল লাগে। পুরাটা সাইড, ঠিক আছে। দেখছেন সাজনা ধরছে গাছে, ছোট্ট একটা গাছ, এটার মধ্যে ধরছে সাজনা। এই যে দেখেন সাজনা, ছাদের উপরে সাজনা গাছ, এই যে একটা রঙের বালতির মধ্যে সাজনা গাছটা, এই যে ওই দিকে দেখা যাইতেছে পুরাটা ঢাকা শহর। দেখছেন, ছাদের থেকে অনেক কিছু দেখা যায়। আর অন্ধকার হইলে তো আরো সুন্দর লাগে, পুরা লাইট জ্বলে, ভালোই লাগে। এদিকে আছে, এটা হচ্ছে পানির যে টাঙ্কিটা, এদিকে উপরে ওরা বাচ্চারা গেছে ওই ছাদে, সাইবার বান্ধবী সাবিহা আমার ছোট মেয়ে ওই ছাদে গেছে ঘুরতে। আর এই যে এই অবস্থা ভাইরা, ছাদে আসার তো সময় পাই না, আজকে একটু আসলাম সময় কইরা। মাঝে মাঝে আসি, ভাল লাগে আসলে ঘুরতে, ভাল লাগে। বুঝছেন? এই যে দেখেন, দেখছেন, আমি কিন্তু এখন 10 তলার উপরে। আমার বাচ্চারা যাইতে চাইতেছে না, বাতাস কি ঠান্ডা বাতাস ছাদে, যাইতে চাইতেছে না বাসায়। আজান দিয়ে দিছে, চলো বাসায় যাই। বাসায় যাইবা না? দেখছেন কি কয় টিম্পু, এ বাসায় যাবে না কেন? ছাদে ভাল লাগে, ছাদে কি সুন্দর ঠান্ডা বাতাস, এই কারণে যাইতে চাইতেছে না। হ্যাঁ চলো, এখনই আবার চলো। হ্যাঁ হ্যাঁ, বাসা যাবে। কি খাইছো ওটা তুমি?
পাতা।
কি পাতা?
চিপি পাতা।
হ্যাঁ, এটা কি পাতা? কি একটা নাম দিয়ে দিছে, পুদিনা পাতা।
সবগুলো পাতা না, পুদিনা পাতাকে সাথে পুদিনা পুদিনা পাতা একটু শুকাই গেছিল, ওটা খাইতে।
ও, খাইতে। তোমার ঠান্ডা লাগছে? তুলসী পাতা খাইছো?
এই চলো বাসায়।
তুমি তুলসী পাতা খাইছো, বুঝছি।
বাসায় চলো।
ওই জায়গাতে খাইছো না, তুমি তুলসী পাতা খাইছো, ওই যে সাইবার। হ্যাঁ, চলো বাসায় যাই। বাসায় তো যাইতে ইচ্ছা করে না। ওই যে আকাশটা দেখছেন, আকাশটার অবস্থা এই অন্ধকার হয়ে যাইতেছে আস্তে আস্তে। এখন বাসায় চলে যাব। বাসায় যাইয়া একটু রং চা খাই, যেহেতু বান্ধবী আসছে সাইবার। বাসায় চলে যাই। ছাদের থেকে একটু নিচে দেখাই কিরকম লাগে। এই যে নিচে, এই যে মাটির রাস্তা দেখা যাইতেছে, দেখছেন? এই সে অবস্থা। এই যে, এই যে আপু ভাইয়েরা, রাত্রবেলা তাড়াহুড়া করে একটু খিচুড়ি রান্না করলাম। কুচি একটা মিষ্টি কুমড়া আনছে, মিষ্টি কুমড়াটা একদম কুচি কুচি করে দিয়ে দিচ্ছি। আর দিছি মুগ ডাল, মুসুরের ডাল, খেসারির ডাল, পোলাওর চাল আর বড় দুইটা আলু। আলুটিরে ভাঙতে গিয়া জান জীবন শেষ, কারণ আমার জামাইয়ের আলু খিচুড়িতে দিলে একদমই পছন্দ না, ঠিক আছে আপু ভাইয়ারা? এই কারণে আলুটি দেখেন, তারপরও ভাঙে নাই আলুটি, কত বড় খারাপ দেখছেন। আমারে বকা শোনাইবো, বকা শোনাইবো, ভাঙ, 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 তাড়াতাড়ি ভাঙ। কত কষ্ট করে যে ভাঙতে হইতেছে। এই যে, এই যে, এই যে দেখেন, এই আলু দেখলে জাগা রাই গিয়া। শাবাবের আব্বু আলু একদমই পছন্দ করে না, একদম লেটকে চাটকে খিচুড়িটা রান্না করছি, দেখছেন? একদম লেটকে চাটকে দেখেন, একটু খিচুড়ি রান্না করছি রাত্রেবেলা, যেহেতু আমরা মানুষ তো কমই, বেশি রান্না করি নাই, যাতে সাথে সাথে শেষ হয়ে যায়। আর এদিকে একটু গরুর মাংস রান্না করতেছি, এদিক দিয়ে খিচুড়িটা রান্না প্রায় শেষ, যেহেতু পোলাওর চালের খিচুড়ি বেশিক্ষণ লাগে না, ঠিক আছে? কিন্তু মাংসটা এই যে এই অবস্থা। আর দেখেন আমার ছেলে এসে পড়ছে, আমার ছেলে এসে পড়ছে লাড়া দিতে। লাড়া দাও, যাও কে। এই যে আমার ছেলে আইছে খিচুড়ি লাড়া দিতে। আর এই যে একটু গরুর মাংস রান্না করছি, এই যে এখন আমার ছেলেরে দিয়ে দেবো খিচুড়ি খাইতে। গরুর মাংস বাবা সিদ্ধ হয়ে গেছে। প্রেসার কুকারে কি করছি জানো নি? একদম বাগার দিয়া বসাই দিছি, প্রেসার কুকারে সিদ্ধ কইরা এরপরে এটার মধ্যে ডাইলা দিছি, যাতে একটু শুকনা শুকনা বুনা বুনা হয়। এই যে প্রেসার কুকারে। আর এই যে দেখেন আমার রান্নাঘরের অবস্থা দেখছেন নি, কত কি ছড়ায় রাখছি আপু ভাইয়েরা গো। মনে করেন যে এই গরমে আমার কোনো কিছুই ভালো লাগতেছে না। এরপরেও চিন্তা করলাম যে খিচুড়িটা যে খামু গরমের মধ্যে আল্লাহই জানে, তারপরেও ইচ্ছা করছে খাইতে, আর দেরি করা যাবে? কখনো না, বুঝছেন? কখনো দেরি করা যাবে না। আমার আবার ইচ্ছা করলে আমি দেরি করতে পারি না। দেখেন কি সুন্দর করে রান্না করছি, দিছি টমেটো, ধইন্যা পাতা বেশি করে দিয়া, একদম কি সুন্দর একটা ঘ্রাণ যে বার হইছে খিচুড়িটার, পাতলা খিচুড়িটার। আর গরুর মাংস রান্না তো শেষ, এখন খাইতে বসে যাবো আমরা। যে আপু ভাইয়েরা, আমার ছেলে বসে গেছে খাইতে খিচুড়ি। আর দেখেন না লেবু কাটছে, লেবুটা শুধু দেখানোর জন্য আনছি এই জায়গায়। এটা বেলা কি করছে, কি করছে ওটারে? ডিজাইন করছে। দেখেন না, এত বড় একটা আস্তা লেবু লইয়া এটারে কাইটিয়া কুইটিয়া একবার কুচি কাচি করে সব ফালাইয়া একটুক রাখছে, এটা বলে ডিজাইন করছে খিচুড়ি দিয়ে খাওয়ার লাগিয়ে, বুঝছেন? এরকম ডিজাইন লেবু কাটা দেখছেন নি? আর পুরা লেবু কুটি কাটি করে ফালাইয়া এরপরে এটা ডিজাইন করে আনছে। এই যে এমন জাতের ডিজাইন আমি আর জীবনও দেখছি না। পুরা লেবু ফালাই দিলে ডিজাইন হয়? ঠিক আছে, তুমি খাইয়া নাও, হেরারা দিয়ে দিয়ে বাইরে সাইবারে সাবিহারে।